মানবতা ধর্ম পালন করো, হিন্দু হও মুসলিম হও, মানুষ মানুষ হও এবং নিজের কর্মকে বিশ্বাস করো, ভালো কাজ করো, ভালো ব্যবহার করো, এটাই সত্য, এটাই বিশ্বাস করি আমি। তো যাই, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা যাই বলেন সবই নিয়ে। তো আমিও সবার জন্য আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা রাখি সবসময়। তো আজকে আপনাদের কিছু কমেন্টের কিছু মানে আমি বুঝি না আপনারা কেন, কিছু মানুষ আছে, মানে সবাই না, আমি সবাইকে বলবো না, কিছু মানুষ আছে কেন যে তারা বাঁকা করে কমেন্ট করে আমাকে, আমি বুঝি না। আমি যেমন কালকের একটা ভিডিও দিয়েছি, মানে আমার ধানের যে ভিডিওটা দিলাম, সেটার মধ্যে আমি কী এমন দেখাইছি বা কী এমন বলছি, কারো কথা কিছু বলছি, আমি কারো কথা কিছু বলি না। তো সেখানে তন্ময় সরকার কমেন্ট করেছে হরে কৃষ্ণ দিদি, তো হরে কৃষ্ণ দাদা। তারপর হচ্ছে মিমি কিচেন বলছে যে খুব ভালো লাগলো দিদি, ধন্যবাদ আপু। নার্গিস বেগম, বেগম যার কোনো গাম নাই, বেগম সে লিখছে ব্যাং বলে চ্যাং বলে, মানে এটার কোনো ইয়ে তো আমি পাই না, এটার কি বলে কি যেন একটা বলে না, সারমর্ম তো আমি কিছু বুঝি না এটার কি, আপনারা যদি বুঝে থাকেন আমাকে একটু বলবেন কমেন্ট করে। ব্যাং বলে চ্যাং বলে খলসি বলে আমিও একটু বলি বলি তা, তোমার দশা তাই, অন্যের ঘরে আগুন লাগছে তোমার মনে রং লাগছে, মানে আমার মনে নাকি রং লাগছে, অন্যের ঘরে আগুন লাগছে। কার ঘরে আগুন লাগছে ঠিক বেগম আপনি জানেন ভালো, কারণ আপনার কোনো গাম নাই, আপনি থাকেনি এই কাজ নিয়ে, যার কোনো গাম নাই। আমার বহুত গাম ভাই, আমি বেগাম না, আমার বহুত গাম, আমার ফ্যামিলি আছে, আমার সন্তান আছে, এদের নিয়ে অনেক ঝামেলা ঝুট বহুত মাথায়, এমনিতেই কার ঘরে আগুন লাগছে না লাগছে ওটা দেখার টাইম আমার নাই। তো আর আমার মনে কেন রং লাগতে যাবে? অন্য মানুষের ঘরে যদি আগুনও লেগে থাকে, ধরলাম সাপোজ আগুন লাগছে, আমি জানছি, তার জন্য আমার মনে কেন রং লাগবে? আমি আবার কি করলাম? কেন এরকম কি পূর্বে কোনো ঘটনা হয়েছিল যে আমার মনে রং লাগতে পারে? তাহলে আপনারা ভালো জানেন সেটা কেন রং লাগছে। রং লাগার মতো যদি হয় কারো ঘরে আগুন লাগলে তাহলে হয়তো লাগতে পারে রং, জানি না। যাই হোক, আর এটার এই যে ব্যাং চ্যাং কি কি বলছে, আপনারা দর্শক বন্ধুরা যারা শুনছেন তারা যদি এটার সারমর্ম কিছু বুঝে থাকেন, এটার মানে কি বুঝে থাকেন, তাহলে আমাকে একটু কমেন্ট করে বোঝাবেন। কিছুই বুঝি না এটা আসলে কি বলতে চাইছেন, তবে এটুকু বুঝছি যে অন্যের ঘরে আগুন লাগছে, আমার ঘরে অনেক, আমার মনে অনেক রং লাগছে। আমার কোনো রং লাগে নাই, আর আমার আশেপাশে কোনো বাড়িতে আগুনও লাগে নাই, লাগলে আমি বালতি নিয়ে দৌড়াইতাম পানি ঢালার জন্য, আপনার মতো পেট্রোল নিয়ে দৌড়াই না এদিক সেদিক, যে কার এখানে পেট্রোল দেওয়া যাবে আগুনের মধ্যে। তো যাই হোক, তারপর আবার আরেকজন লিখছে নিতাই বাবু লিখছেন, দিদি আপনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি দেখি, ধন্যবাদ আপনাকে। আপনি আমার বড় হলে আমার প্রণাম নেবেন, ছোট হলে ভালোবাসা নেবেন, অনেক ধন্যবাদ। তারপরে আরও অনেক এরকম লিখছে, সঞ্জিতা লিখছে খুব ভালো, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো। তুমিও ভালো থেকো দিদি, অনেক অনেক ধন্যবাদ। তারপর স্বপন দত্ত লিখছে আপনি বেশি ন্যাকামি করেন, আর আমি মানুষের পদে কাঠি দেন। এটা মানে কি লেখছে উনি? আপনি বেশি ন্যাকামি করেন, আপনি আরামি মানুষের পদে কাঠি দেন।
ও হাসলাম তো আপনার কমেন্ট দেখে।
খুবই হাসি পাচ্ছে, মানে মন চাচ্ছে ভিডিও করা বাদ দিয়ে 2 ঘন্টা হেসে নেই, কিন্তু আপনি এটা কি বলতে চাইছেন একটু ভালো করে বোঝাবেন। পদে বলতে পায়ে আমরা জানি, আর আপনি কি বোঝাইতে চাইছেন জানি না।
আপনি দেখো বেশি বেশি আমার ধরে নেন আমার
তবে পদে কাঠি টাঠি কিছু দেওয়া যায় না, পদে পানি টানি দেওয়া যায়, পদে নানান রকম ভাষা হয়, পদে পা হয়, পদে এই যে গাছ হয়, এগুলো হয়। এখন কোন আমি জানি না এই পদেটা কি, আপনার পদে হয়তো কাঠি অনেকেই দিয়েছে এজন্য আপনি জানেন, আমি জানি না পদেটা কি।
পদে পা দো
আমরা জানি পদে মানে এই যে মানে ছোট গাছ, গাছের চারা, আর হচ্ছে পা, এই দুটো জিনিস জানি। আমি কারো পায়েও কোনো কিছু দিইনি, কারো গাছেও কোনো কিছু দিইনি, তো সরি, আপনার পদে কাঠি হয়তো গিয়েছে
কারে পা ধরি আর কারে আমি পা ধরি
এর জন্য আপনি জানেন। তার যাই হোক, তারপর আছে বাঙালিয়ানা একটা ইয়ে আছে, চ্যানেল আছে, উনি লিখছে ধর্মের ঢোল বাতাসে বাজে। অফকোর্স এটাই সত্য। আর প্রত্যেকটা মানে এই যে যেগুলো উপমা, উপমা বলতে যেগুলো এই যে কথার কথা, যেমন বসে থাকলে শুয়ে থাকলে বসে দেখা যায়, যেমন একটা কথা আছে যে সহ্য করলে, আমার হাজবেন্ড বলতেছে লোহা দেখলে, যাই হোক মানে বসে থাকলে শুয়ে থাকলে বসে দেখা যায়, একটা কথা আছে এগুলা।
নোয়া দেখলে পোয়া কামড়ায়।
তারপরে যেমন ধর্মের ঢোল বাতাসে বাজে, এই ধরনের কথাগুলো আপনারা আপনার রিসার্চ করে দেখবেন, মানে নিজের জীবন দিয়ে হোক আর আশেপাশের ইয়ে দিয়ে হোক, একটা কথাও মিথ্যা না, প্রত্যেকটা কথাই সত্যি এবং সত্যি বলেই আমাদের পূর্ব যুগের থেকে এই কথাগুলো চলে আসতেছে, আর এগুলাই বাস্তব। তো আপনি ঠিকই বলেছেন ধর্মের ঢোল বাতাসে বাজে। তারপর হচ্ছে জগন্নাথ পুষ্পা ব্লগ লিখছে হরে কৃষ্ণ দিদি, হরে কৃষ্ণ, আচ্ছা হরে কৃষ্ণ। এই যে একজন লিখছে রুনা রহমান, রুনা রহমান লিখছে আপনি যাদের নিয়ে কথা বলতে চাচ্ছেন তাদের নিয়ে কথা বলা আপনার কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজনটা আমার থেকে উনি ভালো জানে। যাই হোক না, তাদেরটা তারা বুঝে নেবে ভালোই, সিদ্ধান্ত তাদের কি তাদেরটা তারা বুঝে নেয়, তাদেরটা তারাই ভালো বুঝে, তাই তাদের সিদ্ধান্ত তারাই নিবে, তাদের ব্যাপারে আপনি নাক গলাতে যাবেন না, বুঝতে পারলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। খুব সুন্দর।
না তা না আমার পজিশন।
আমি কারো বিষয়ে বলছি কিনা জানি না, তবে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসছে আমি ততটুকু চারিপাশের কথা বলছি, আমি কাউকে উল্লেখ করে এখানে বলি নাই। আর আমি যাই বলছি আমি খুব সুন্দর বলছি যে নিজের আত্মা, নিজের দেহ, নিজের মাথা, নিজের হাত পা, পায়ে থেকে মাথা অবধি যে সম্মান করতে না জানে সে অন্যের মাথা থেকে পা অবধি কীভাবে সম্মান করবে, এটা একটু বুঝতে হবে। তো এইগুলা জিনিসের জন্য আমি বলছি। আর যার যার ডিসিশন সেই সেই নাই, আমার ডিসিশনে কেউ খাবে না। আমি যদি ডিসিশন নিয়েও দেই তাও তারা শুনবে না, because খুব ভালোই বুঝতেছেন যারা দর্শক আছেন তারা ভালোই বুঝতেছেন আমি কি বলতে চাচ্ছি আর কেন বলতে চাচ্ছি। তো আমি কারো ব্যাপারে নাক গলাইও নাই, আমার নাক ঠিকই আছে আর গলাবো না, আমার কোনো দরকার নাই। আপনি বরং এই ধরনের নাক নিয়ে আমার কমেন্টে এসে গলাইয়েন না দয়া করে। যাই হোক, তারপর হচ্ছে নিয়াজ রহিম, যাই হোক উনি ইংলিশে কমেন্ট করছে, আমি ইংলিশে পড়তে পারি না, আমি ইংলিশ অনেক কাঁচা। তারপরে Shafiqur Rahman, excellent blog today, thanks, thanks দাদা। আর তারপরে লিখছে বিশ্বামিত্রা আন্টি, আমার মা, মানে আমাকে মেয়ে বানাইছে, আমি ওনাকে এমনি আন্টি বলি কিন্তু মেয়ের মতো ভালোবাসে। তো উনি আমার ধানের কথা জিজ্ঞেস করছে। এই যে দেখেন, মানে শিক্ষিত আর মানে ভদ্র, মানে কোনো ভেজাল ছাড়া মনের কথা দেখেন। ধানের কথা জিজ্ঞেস করছে, আমি ধান নিয়ে ভিডিও দিচ্ছি, উনি ধানের কথা জিজ্ঞেস করছে, মানে ওনার মনের ভিতরে কোনো প্যাচ নাই। যাদের প্যাচ আছে আমার এই ভিডিওতে এসে তারা মানে উল্টাপাল্টা কথা বলতেছে, আর যাদের প্যাচ নাই তারা যে সিধা, মানে আমার ভিডিও দেখছে, ভিডিও নিয়ে কথা বলছে, ধান ধান কত করে বেটা জিজ্ঞেস করছে। তারপর আরেকজন লিখছেন, আব্দুল ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কিছু মানুষ আছে তারা জেনে শুনে ভুল করে, ধর্মের সাথে গাদ্দারি করে, যে হোক সে হিন্দু হোক সে মুসলিম, ওদের কাছে কোনো ধর্ম নাই। আমি আপনাকে বলেছিলাম ওই মহিলার ব্যাপারে, ওই সময় নুপুর ওই বাড়িতে ছিল, ওই মহিলা অনেক ভয়ঙ্কর একটা মহিলা, ওর কাছে কিসের ধর্ম, ওর স্বার্থটাই স্বার্থের জন্য, ওর স্বার্থটাকে স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। যাই হোক, উনি কী লিখতে চাইছে খুব একটা ভালো বুঝলাম না, আগেটুকু বুঝেছি এই স্বার্থে হয়তো এরকমই লিখতে চাইছে যে স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। তো আসলে আমি ধর্মের বিষয়ে কোনো কথা বলতে চাই না, কারণ আমি ধর্মে অতটাও মানে আমি জানি না, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ। ধর্মে পৃথিবীটা চলতেছে অবশ্যই ধর্ম আছে বলেই, তবে এই যে ভিন্ন ধর্ম জিনিসটা আমি বুঝি না। আমি মানবতাকে বিশ্বাস করি, মানব ধর্মকে বিশ্বাস করি। তো আমি হিন্দু ঘরে জন্ম নিছি, আমাকে উপরওয়ালা পাঠাইছে হিন্দু করে, আমি এখান থেকেই মরতে চাই। এবং আপনি মুসলিম, আপনাকে মুসলিম ঘরে পাঠাইছে, আপনি ওখান থেকেই মরবেন। আমি বলবো আপনি ওখান থেকেই মরবেন, এটাই আপনার মানবতা। তো ধর্ম তো ধর্মই, সব ধর্মই বড়। আর যে নিজের ধর্মকে সম্মান করতে জানে না সে অন্যের ধর্মকে কিভাবে সম্মান করবে? সে তো আসলে ধর্ম সম্বন্ধে কিছু বুঝেই না। যদি বুঝতো তাহলে তো নিজের ধর্ম কখনো ত্যাগ করতো না বা অন্যের ধর্মকে মাথায় নিত না, আবার সেই ধর্মকে ছুঁড়ে ফেলে আবার নিজের ধর্মকে মাথায় তোলে। এগুলা ধর্ম নিয়ে গাদ্দারি, এটা ঠিক কথা। তো এগুলা নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ আমি যারা ধার্মিক তাদের আমি অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, কিন্তু আমি মানবতায় বিশ্বাসী, মানে কর্মে বিশ্বাসী। যাই হোক, আল্লাহ ভগবান আমার কাছে সব এক, সব। যিনি আল্লাহ উনি ভগবান, আমি মনে করি। সম্প্রীতা উনি কি বলছে জানি না, আপনি কি সাহায্যের জন্যই বলছেন? আমি ওনার কথা বুঝতে পারি না। সুশান্ত দা কলকাতা থেকে অনেক ধন্যবাদ দাদা, আপনি সবসময় আমার ব্লগ দেখেন, আর আসলে আপনাদের ভালোবাসার জন্যই আমি এত দূরে গিয়েছি। রাহুল দাস, খুব ভালো কাজ করছেন দিদি, অনেক ধন্যবাদ দাদা। আপনারা সাপোর্ট করবেন, আশীর্বাদ করবেন, এভাবে পাশে থাকবেন, আমি আরও এগিয়ে যাব, আরও ভালো কিছু করার চেষ্টা করব। আমার এই ক্ষুদ্র জীবনে আমি এখন পর্যন্ত ভালো তেমন কোনো কাজ করতে পারিনি, তবে আশা আছে যে আরও আগে কিছু ভালো করার চেষ্টা করব। তো আপনারা পাশে থাকবেন। অনেকে অনেক অনেক রকম কথা বলে ফেললাম, তো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর ছোট মানুষ বুঝি না, যারা বড় আছেন তাদের কাছে বলি, ছোট মানুষ বুঝি না, ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার থেকে ছোট আছেন তারা আমাকে ভালোবাসার দৃষ্টিতে দেখবেন, আমার প্রতি খুব রাখবেন না। কারণ এই যে আমাকে বলছেন যাদের দেখে যাদের ইয়ে, আমার ওই ধরনের কোনো ইয়ে নাই। মানবতা ধর্ম পালন করো, হিন্দু হও মুসলিম হও, মানুষ মানুষ হও এবং নিজের কর্মকে বিশ্বাস করো, ভালো কাজ করো, ভালো ব্যবহার করো, এটাই সত্য, এটাই বিশ্বাস করি আমি। তো যাই হোক, আজকের ভিডিও আর লম্বা করব না। তবে একটা কথা শেষ পর্যন্ত বলে যাই। আমার জেঠু ছিল, আমার বড় আব্বু, মানে আপনারা মুসলিম যারা তারা বলেন বড় আব্বু, আর আমরা হিন্দুরা বলি জেঠু। তো আমার জেঠু বলতো যে প্রথমবার আপনার সাথে যখন আমার দেখা হয় তখন যে ব্যবহারটা আপনারা আমার কাছ থেকে পান সেটা হচ্ছে আমার বাবা মার দেওয়া শিক্ষা। আর তারপরে আপনার সাথে অনেক সময় কাটানোর পর যখন আপনি আমার আলাদা একটা ব্যবহার পান সেটা আপনার প্রাপ্য, আপনি আমার কাছ থেকে সেটা ডিজার্ভ করেন, আপনার ব্যবহার দিয়ে ওই ব্যবহারটা আমার কাছ থেকে আপনি অর্জন করছেন। তো এটাই বুঝতে হবে, সবার ক্ষেত্রে একই। যেমন এই ধরনের কাজ মেনে নিছে, ভালোবাসা মেনে নিছিল, বা অনেকে ভুল করে সেটা যারা মেনে নেয় তারা কিন্তু তাকে ভালোবাসায় মেনে নেয়। তারপরেও যখন কেউ কোনো ভুল করে তখন একবার আপনি মেনে নেন, ভালোবেসে মেনে নেন, তারপরেও দ্বিতীয়বার তৃতীয়বার একই ভুল করতে থাকে, তারপর যেটা আপনি করেন সেটা তার প্রাপ্যটা আপনি করেন। এটাই হচ্ছে বাস্তব। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।